উনিশশো ছিয়াশি সালে জাপানের ওকিনাওয়া প্রিফেকচারের অংশ ইয়োনাগুনি দ্বীপের দক্ষিণ উপকূলে ডুব সাঁতার কাটতে গিয়ে কিহাচিরো আরাতাকে নামের এক ডুবুরি পানির নিচে কিছু অদ্ভুত জিনিস দেখতে পান। সমুদ্রতল থেকে উঠে আসা বিশাল ধাপের মতো একটি গঠন, যার সোজা প্রান্ত নব্বই ডিগ্রি কোণ আর দেখতে টেরেস, স্তম্ভ ও ঢালু পথের মতো। প্রথমে তিনি ভেবেছিলেন এটি কোনো ডুবে যাওয়া ধ্বংসাবশেষ। সামুদ্রিক ভূতত্ত্ববিদরা প্রথমে সন্দিহান ছিলেন, কিন্তু আরও ডুবুরিরা যখন সেখানে গিয়ে এই অদ্ভুত জ্যামিতি ভিডিওতে ধারণ করলেন, তখন বিশ্বজুড়ে প্রশ্ন উঠল, এটি কি সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া কোনো প্রাচীন নগরী? এটি এখন ইয়োনাগুনি মনুমেন্ট নামে পরিচিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশ মিটার নিচে অবস্থিত, দৈর্ঘ্যে একশো মিটারেরও বেশি এবং উচ্চতায় প্রায় পঁচিশ মিটার। দেখতে এটি যেন এক ধরনের জিগুরাট বা ধাপযুক্ত পিরামিড, যেখানে রয়েছে প্ল্যাটফর্ম, ধাপ এবং কেউ কেউ যাকে খোদাই করা সিঁড়ি ও আয়তাকার প্রাঙ্গণ বলে বর্ণনা করেন। এটি একক শিলা নয়, বরং আশেপাশের বৃহত্তর নিমজ্জিত এলাকার অংশ, যেখানে রয়েছে নানা শিলাস্তর। ই নিয়ে বিতর্ক তীব্র। জাপানি সামুদ্রিক ভূতত্ত্ববিদ মাসাকি কিমুরা বিশ্বাস করেন, এটি মানুষের তৈরি বা অন্ততপক্ষে মানুষের দ্বারা ব্যাপকভাবে পরিবর্তিত, সম্ভবত কোনো হারিয়ে যাওয়া প্রাগৈতিহাসিক সভ্যতার অংশ। তার মতে, এই গঠনটির বয়স দশ হাজার বছরেরও বেশি হতে পারে, যা একে বিশ্বের প্রাচীনতম মানবনির্মিত স্থাপনাগুলোর মধ্যে ফেলবে। তিনি যন্ত্রের দাগ, সম্ভাব্য শিলালিপি এবং জ্যোতির্বিজ্ঞানী বিন্যাসের সাথে এর সামঞ্জস্যের কথা উল্লেখ করেন। তার ধারণা, এটি কোনো বসতি বা আনুষ্ঠানিক স্থানের অংশ ছিল। অন্যদিকে অনেক বিজ্ঞানী মনে করেন এটি প্রাকৃতিক গঠন, জলের ক্ষয়, ভূমিকম্প এবং ওই অঞ্চলের বেলে পাথর ও কাদা পাথরের প্রাকৃতিক ভাঙনের ফল। পানির স্রোত, ভূমিকম্প ও ফল্ট লাইন শিলায় তীক্ষ্ণ প্রান্ত ও সোজা কোণ তৈরি করতে পারে। তাদের মতে এটি আসলে প্যারাইডোলিয়া, যেখানে মানুষ প্রাকৃতিক গঠনে পরিচিত নকশা দেখতে পায়। যদি ইয়োনাগুনি সত্যিই মানুষের তৈরি হয়, তবে তা পূর্ব এশিয়ার প্রাগৈতিহাসিক স্থাপত্য সম্পর্কে আমাদের ধারণা বদলে দেবে। জাপানের প্রাচীনতম পরিচিত বসতি, যেমন জোমন সংস্কৃতির গ্রামগুলো, প্রায় খ্রিস্টপূর্ব দশ হাজার সালের, কিন্তু তারা কাঠ ও মাটি ব্যবহার করত, পাথর নয়। তাই পিরামিডেরও আগে নির্মিত কোনো বিশাল পাথরের নগরের ধারণা মূলধারার প্রত্নতত্ত্বে অসম্ভব বলে ধরা হয়। কিন্তু যদি এটি প্রাকৃতিক হয়, তবে এটি হবে বিশ্বের সবচেয়ে বিস্ময়কর প্রাকৃতিক গঠনগুলোর একটি, যা মানুষের স্থাপত্যের সাথে ভয়ঙ্করভাবে মিলে যায়।
বর্তমানে এটি ডুবুরি ও কৌতূহলী পর্যটকের কাছে জনপ্রিয়। কোনো সরকারি খনন কাজ চলছে না এবং জাপানি কর্তৃপক্ষ এর প্রকৃতি নিয়ে সতর্ক অবস্থান নিয়েছে। যারা সেখানে নেমেছেন তারা বলেন, এটি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা, যেখানে সোজা রেখা আছে অথচ থাকার কথা নয়, টেরেসগুলো অস্বাভাবিকভাবেই নিখুঁত আর একটি সিঁড়ি নীল গভীরতার দিকে উঠে গেছে। প্রাকৃতিক হোক বা মানবনির্মিত, ইয়োনাগুনি মনুমেন্ট বাস্তব, বিশাল আর দেখার মতো এক অসাধারণ দৃশ্য।